তো আপনাদের ফোনে কত পার্সেন্ট চার্জ আছে, তো এখানে গেলে এই যে দেখা যাইতেছে না, এখানে আপনাদের পার্সেন্ট কিভাবে নিয়ে আসবেন বা কোন সেটিং থেকে এই পার্সেন্টটা সেট আপ করতে হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো বা শেয়ার করব। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা চলে আসবেন আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে আসলাম, আসার পরে আপনারা আসবেন এই যে ব্যাটারিতে। ব্যাটারিতে আসার পরে এই যে একটু নিচে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা এই যে এই সেটিংটা অন করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার পার্সেন্টটি শো করছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে পার্সেন্টটি শো করছে। তো এইভাবে আপনারা পার্সেন্ট শো করাবেন। যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিও দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।